Hello everyone, back to my channel. Good evening সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আজকে সারাদিন কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এখন দুপুরে আমি ঘুমিয়ে পড়েছি, তো এখন বিছানাটা গুছিয়ে নিলাম ঘরটা। আর এদিকে এই যে জুতোটা দেখতে পাচ্ছ বরের, এটা আমি ধুয়ে দিয়েছি। আর এই যে দেখাচ্ছি তোমাদের মাটির যে আপেলটা টাকা রাখা, সেটা আমি হোলি মেলা থেকে এনেছি, তোমাদের বলেছি কিন্তু দেখানো হয়নি, তো সেটাই দেখিয়ে দিলাম। আর নিচে যে ওই যে গ্যাস সিলিন্ডারটা দেখতে পাচ্ছ, ওটাও কিন্তু টাকা রাখার, ওটা আমার শ্বশুরমশাই আমাকে এনে দিয়েছে। আর এখন ঘড়িতে ওই প্রায় পাঁচটার মতো বাজে, তো একটু পরেই পড়তে আসবে, টিউশন পড়াবো। আর এদিকে ড্রেসিং টেবিলটা আমার প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, শুধু ড্রেসিং টেবিল না, আমার ঘরটাই ধুলো হয়, কারণ প্লাস্টার করা নেই যেহেতু, তাই একটু আমি মুছে নিলাম যতটুকু পারি আর কি। তো টিউশন পড়া শেষ, সন্ধ্যার কিছুটা সময় কাটালাম, তারপর চলে আসলাম রান্নাঘরে। আর এখন ওই আটটার মতো বাজে, আটটা সাড়ে আটটার মতো বাজে। তো কৌটো বাটিগুলো আজকে ধোয়া হয়েছে, আর এই যে দেখছো কি নোংরা হচ্ছে হয়েছে আর কি, তো সেটা একটু আমি পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো কৌটোগুলো মনে হচ্ছে না যে নোংরা নোংরা, আসলে নোংরা না, অনেক পুরনো কৌটো তো, তো ধুলেও ওই কালারটা ওরকমই মনে হয় যে নোংরা হয়েছে, তো এগুলো চেঞ্জ করতে হবে। তো আপাতত চলছে, চলুক, তো সেগুলোই আমি গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে ওই ডাল, বেগুন ভাজা, পটল ভাজা এসবই হবে। তো শ্বশুরমশাই হাটে গিয়েছে, উনি হাট থেকে কী কী নিয়ে আসে দেখা যাক, তারপর আরও যদি কিছু রান্না করা হয়, ও হ্যাঁ পাঁপড়ও হবে। তো দেখো বলতে বলতে এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ঠাকরির ডাল হবে, যেহেতু নিরামিষ সে কারণেই, আর আমি ঠাকরির ডাল ভাজতে পারি না, সে কারণেই শাশুড়ি মা আর কি ভেজে দিচ্ছে। আর এদিকে আমি পটল, বেগুন, লঙ্কা আর কোয়াশ দিয়ে ঠাকরির ডাল করা হবে, সেসব কেটে নিলাম। তো সন্ধ্যার দিকে চা খাওয়া হয়েছে, তো সেগুলো আমি একটু ধুয়ে নিয়ে এসে ডাইনিংয়ে গুছিয়ে রাখলাম। আর দুধটাও এখানে রেখেছি, কারণ দুধটা গরম করব, সে কারণে আর ঘরে রাখা হলো না, মা বললো যে না ডাইনিংয়েই থাক। আর এদিকে দেখো পাঁপড়টাও ভেজে নিয়েছি। ও হ্যাঁ, একটা কথা মনে পড়লো, আজ শনিবার, তো সামনে শনিবার, শনিবার যেহেতু নিরামিষ তাই পাঁপড় করেছি। তো সামনে শনিবার পাঁপড়টা ভেজে ডাইনিংয়ে রেখে আমার ঘরে চলে এসেছি।
তো একটু
পরে গিয়ে দেখি বিড়ালে নিয়ে গেছে, এরকম আর কি অবস্থা, প্রচণ্ড পরিমাণে বিড়ালের উৎপাত। তো দেখো বলতে বলতে এদিকে শ্বশুর বাবা হাট থেকে সবজি নিয়ে এসছে, অনেক অনেক সবজি, আর একটা বেগুন নিয়ে এসছে। তো বড় ছিল বেগুনটা, ভিডিওতে হয়তো ঠিকঠাক বোঝা যাচ্ছে না।
তো এখানে রয়েছে আলু, বেগুন, সাজনা ডাঁটা, লাল ডাঁটা, আদা, পেঁয়াজ রয়েছে, কাঁচা লঙ্কা, ছোটো আলু, বড় আলু, তারপর ঝিঙা নিয়ে এসছে, কোয়াশ, লঙ্কা, করলা নিয়ে এসছে আর টমেটো। তো সবজি বাজার এসবই নিয়ে এসছে। তো বাবা বলছে বড় বেগুনটা ভাজা করতে, যেহেতু আমি আগেই বেগুন কেটে ভেজে ফেলেছি, তো সে কারণেই মা বললো যে থাক কালকে সকালবেলা করা যাবে, তাই আর বেগুনটা করলাম না। আর তোমরা কে কে বেগুন খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি কিন্তু ভীষণ পছন্দ করি, মানে বেগুন ভাজা, ভাজা যাই বলো, সব ধরনের ভাজা খেতে খুব খুব পছন্দ করি। তো দেখো বলতে বলতে এদিকে প্রায় অর্ধেক সবজি গোছানো হয়ে গেছে। ও হ্যাঁ, পটল নিয়ে এসছে, সেটা আমি বলতে ভুলে গেছি। তো দেখো এদিকে আমি পটল ভাজা বসিয়ে দিয়েছি আর বেগুনটা আমি ভেজে নিয়েছি, সেই ভিডিওটা আর করা হয়নি, তো তোমাদের এমনিতেই আমি দেখিয়ে দিব। তো আজকে রাতে হচ্ছে ঠাকরির ডাল কোয়াশ দিয়ে বেগুন ভাজা, পটল ভাজা, এটাই হচ্ছে আজকে রাতের আর কি নিরামিষ খাওয়ার। তো তোমরা কে কী কী খাচ্ছ, কী কী রান্না করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যেহেতু শনিবার আমরা নিরামিষ খাই, নিরামিষ আর কী করবো বলো, এইসবে রাত্রেবেলা একদম সিম্পল। আর এই যে দেখতে পাচ্ছ বেগুনটা মনে হচ্ছে না যে ভাজা হয়নি, আসলে হলুদটা একটু কম পড়েছে, তো সে কারণে ওরকম মনে হচ্ছে যে ভাজা হয়নি, আসলে কিন্তু ভাজা হয়েছে। তো এই হচ্ছে শনিবার রাতে নিরামিষ রান্নাবান্না আর কি আমাদের খাওয়া দাওয়া। আর এই যে এটা দেখতে পাচ্ছ পরের দিন সকালবেলার ভিডিও, ঝিঙার পুর করেছে, সাজনা ডাঁটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করেছে। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে, আমি কিন্তু ভীষণ পছন্দ করি। আর বাবা মাছ নিয়ে আসছে, মাছ দিয়ে দেশি আলু ছুলে লাল ডাঁটা দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি করা হবে। আর একটু মাছের তেল রয়েছে, সেটা হচ্ছে বে বেগুন দিয়ে করার কথা ছিল, কিন্তু পরে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা করা হলো। আর মাছের তেল তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন শাশুড়ি মা করবে হচ্ছে ডাঁটা, টমেটো, দেশি আলু ছুলে তরকারি। বাকি যেগুলো দেখালাম সেসব তো হয়েই গেছে। তো আমি সব কেটে বেছে দিয়ে এখন হচ্ছে স্নানে যাব। আর আজকের ওয়েদারটা কিন্তু একটু আর কি ঠান্ডা ঠান্ডা, বৃষ্টিও হয়েছে। এটা হচ্ছে রবিবারের ভিডিও। আর এদিকে আমি স্নানের জন্য জল বসিয়েছি গরমে। আর বর এখনও ঘুম থেকে ওঠেনি, আজকে যেহেতু রবিবার ওনার ডিউটি আছে, কিন্তু লেট করে যাবে, তো সে কারণে। আর এদিকে আমার স্নান কমপ্লিট, তো রান্নাও কমপ্লিট হয়েছে। তো আমার শাশুড়ি মা আমাকে ডাকছিল ভিডিও করার জন্য, তো উনি তো জানে আমি ভিডিও করি, তো সে কারণে রান্না কমপ্লিট করে ডাকছিল যে আসো ভিডিও করো, ছবি তোলো। তো আজকে কিন্তু প্রত্যেকটি রান্না ভীষণ টেস্টি হয়েছে। তো এই যে আমি স্নান করে দেখো এখন পুজো দিতে যাব। তো আজকে শ্যাম্পু করেছি, এখন কি একটু চুলটা তো এখন ভিজা, ভিজা চুলে সিঁদুর দেই না, একটু শুকিয়ে নিয়ে তারপর সিঁদুর পরে পুজো দিব। তো তো চলো আমি পুজো দিয়ে আসি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো আমার পুজো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটু পাঁপড় ভেজে নিলাম। এখন ওই দেড়টার মতো বাজে। ননদ বলছিল যে বৌদি একটু পাঁপড় ভেজে দাও, তো আমরা দুজন মিলেই পাঁপড় ভেজে খেয়ে নিলাম। আর এদিকে আমি মৌসুমি কেটে নিলাম। এখন ওই তিনটার মতো বাজে, বর একটু আগে আসলো। আর এই মৌসুমিগুলো দেখো একদম শুকে গেছে, কারণ শাশুড়ি মা দিয়েছে আমাকে, চার পাঁচ দিন হয়ে গেল। তো ভাবলাম পড়ে আছে কেটে নিই, আর ফল খেতে আমার একদমই ভালো লাগে না, তো সে কারণেই কয়েকদিন ধরে ঘরেই পড়ে রয়েছে। আর এদিকে দেখো বাবা হচ্ছে সন্ধ্যার দিকে চপ আর সিঙ্গারা নিয়ে আসলো, আমি আর ননদ মিলে খেয়ে নিলাম। তো আজকে এই হচ্ছে ভিডিও, সারাদিনে আমি কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।